আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনুসের শেষ তিন টার্গেট, এই তিনটা টার্গেট নিয়েই তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসকে ধরে এনে ছাত্ররা বসিয়ে দিয়েছে, তিনি প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছেন? এত সোজা? এগুলো সকল কিছু কিন্তু আপনারা যা দেখছেন বাস্তবে কিন্তু তা ছিল না। ভিতরগতভাবে অনেক ধরনের মাস্টার প্ল্যান ছিল, অনেক প্ল্যানিং ছিল, অনেক টাকা ইনভেস্ট ছিল। এখানে ডক্টর ইউনূসও ইনভেস্ট করেছে। এবং ডক্টর ইউনূস কেন এগুলা করেছে, কেন প্ল্যানিং করেছে? ডক্টর ইউনূসকে যখন শেখ হাসিনা বেশি প্যারা দিচ্ছিল এবং জেল হাজতে প্রেরণ করে দিবে এমন এমন অবস্থা, তখন তিনি এই সকল ব্যাপারগুলা ইগোতে নিয়ে ফেলেছিল। তিনি যখন তখন চিন্তা করেছিল আমি এই টাকা দিয়ে আর কি করব, আমার মান সম্মান বলতে আর কিছুই নেই, তখন তার সর্বোচ্চ পাওয়ার ব্যবহার করছে এবং সর্বোচ্চ প্ল্যান এবং সর্বোচ্চ টাকা ব্যবহার করেই কিন্তু তিনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন। তার কি কোনো টার্গেট নেই? অবশ্যই তার টার্গেট আছে। এখন তার প্রথম টার্গেট ছিল যে আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কর্নার করে ফেলা এবং আওয়ামী লীগকে কোনো রকম যাতে দাঁড়াতে না পারে সেদিকে খেয়াল রাখা, আর আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে সকলকে কোণঠাসা করে রাখা এবং ঘরবাড়ি ছাড়া করা। শেষ যে স্টেপটা ছিল আওয়ামী লীগের সকল কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয়া এবং আওয়ামী লীগকেও নিষেধাজ্ঞা কিন্তু করার প্রক্রিয়া চলছে। এটা হচ্ছে step one. Step two success হতে পারেনি, স্টেপ থ্রিও কিন্তু সাকসেস হতে পারেনি। এই শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, ওনাকে অনেক চেষ্টা করা হয়েছে প্ল্যানিং করে এই রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করানোর জন্য, প্রেশার দিয়ে বা অপসারণ বা বরখাস্ত করার জন্য, কিন্তু বিএনপি এটাতে সাই দেয়নি, আরো অনেক দল সাই দেয়নি। সে কারণে অনেক চেষ্টা করার পরেও কিন্তু ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে। এসব কথিত সমন্বয়ক যারা, তারাও ব্যর্থ হয়েছে। এই যে ওয়াকারুজ্জামান আছে সেনাপ্রধান, তাকেও কিন্তু বরখাস্ত করার অনেক চেষ্টা চলতেছে, অনেক প্ল্যানিং চলতেছে ডক্টর ইউনূসের। এবং শাহাবুদ্দিন চুপ্পুকেও কিন্তু একটা চিঠি পাঠিয়েছে যাতে সেনাপ্রধানকে বরখাস্ত করা হয়, প্রেশারও ক্রিয়েট করা হয়েছে। কিন্তু আমি যে ওই একটা ভিডিও করলাম যে সেনাপ্রধান এবং শাহাবুদ্দিন চুপ্পু একজন আরেকজনের পরিপূরক, এটাই হচ্ছে মেইন কথা। এখন এই তিনটা জিনিস যদি সাকসেস হয়ে যায় ডক্টর ইউনূস, তাহলে তিনি সর্বে সর্বা হয়ে যাবে বাংলাদেশের। আমৃত্যু তিনি বাংলাদেশে যাই বলবে তাই হবে, যা ইচ্ছা তাই করতে পারবে, কোনো ভ্যালু থাকবে না আওয়ামী লীগের, কোনো ভ্যালু থাকবে না বিএনপির, যদি একত্রিত হয়ে কোনো রকমের আন্দোলন সংগঠিত না করে এই ডক্টর ইউনূসকে পরাজিত না করে। যদি এই তিনটা জিনিস সাকসেস হয়ে যায়, এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, দুই শাহাবুদ্দিন চুপ্পুকে বরখাস্ত বা অপসারণের মাধ্যমে সরিয়ে দেওয়া এবং সেনাপ্রধানকে বরখাস্ত বা অপসারণের মাধ্যমে সরিয়ে দেওয়া। তখন এই দুইটা পদে শাহাবুদ্দিন চুপ্পুর পদে তার মাইম্যান এবং আর্মি প্রধানের পদে তার মাইম্যান থাকবে। সম্পূর্ণ পাওয়ার তখন ডক্টর ইউনূসের হাতে চলে আসবে। একদিক দিক দিয়ে মৌলবাদী জঙ্গি গোষ্ঠী তার হাতে আছে, মিলিটেন্ট বাহিনী রাজপথে ফাইটের জন্য, দ্বিতীয় আর্মি তার হাতে থাকবে, তৃতীয় পুলিশ আছে, চতুর্থ রাষ্ট্রপতিও তার কাছে থাকবে। তাকে তার সাথে খেলা তখন টাফ হয়ে যাবে। বিএনপি তো দাঁড়াতেই পারবে না রাজপথে যদি আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে আন্দোলন না করে নির্বাচনের জন্য। আর নির্বাচনের কথা মুখও নেওয়া যাবে না। নির্বাচনের দন্তান্ন নিলেও আপনাদের তখন সমস্যা আছে, কারণ আপনারা যারা সাধারণ তৃণমূলের কর্মী আছেন বিএনপির, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপার আপনারা অনেক খুশি হচ্ছেন, এটা হিতে বিপরীত হয়ে যাবে এবং বুমেরাং হয়ে যাবে। আওয়ামী লীগ এবং বিএনপি এক অপরের পরিপূরক। একটা শক্ত বিরোধী দল না থাকলে, একটা শক্ত সরকার না থাকলে তাহলে সে দেশ গণতান্ত্রিক বলা চলে? সে দেশ কি গণতান্ত্রিকভাবে চলতে পারবে? অসম্ভব। বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ বিরোধী দল লাগবেই, শক্ত প্রতিপক্ষ। তা না না হলে আপনি কার সাথে রাজনীতি করবেন? কারণ বিএনপির তুলনায় তো জামাত চুনুপুটি, আওয়ামী লীগের তুলনায় জামাত চুনুপুটি। সরকারে থাকলে আপনার যদি একটা ভালো রাজনৈতিক দল না থাকে তাহলে তো আপনি এক না একতন্ত্রই, আপনি কোনো ক্ষমতা থেকে যাবেন না। এটাকে আর গণতন্ত্র বলে লাভ কি? তাই নয় কি? তাই ডক্টর ইউনূসের তিনটা প্ল্যান তিনি সাকসেস করার জন্য যা কিছু করার তিনি করবে। অলরেডি আজকে এই বন্দরের একটা মিটিং এ আসছে চট্টগ্রামে, ওইখানে উনি তিনি বলে দিয়েছেন বিশ্বের সেরা দেশের দেশকে আমরা বিশ্বের সেরা দেশের সাথে বন্দরটা তুলে দিচ্ছি, আমাদের জন্য গর্বের। আরো বিভিন্ন ধরনের কথা বলেছেন। কথা বুঝেন না, দেশটা বিক্রি করা অলরেডি হয়ে গিয়েছে বা হয়ে যাচ্ছে ইনিয়ে বিনিয়ে, সেটাই বোঝানো হচ্ছে। সেন্ট মার্টিনের কি হচ্ছে, আমাদের পাহাড়ের কি হচ্ছে, আমাদের আশেপাশে বান্দরবনের কি হচ্ছে, খাগড়াছড়ির কি হচ্ছে, তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই ডক্টর ইউনূস তার প্ল্যানে আগাচ্ছে, বিএনপি খুশি হচ্ছে, আওয়ামী লীগকে কোণঠাসা করতেছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতেছে, কিন্তু বিএনপির যে বারোটা এই সরকার বাজিয়ে দিবে কিছুদিন পর, সেটা কিন্তু তারা ভুলে যাচ্ছে। আসলে ভাই, অন্যের দুঃখ দেখে আপনারা যখন হাসবেন তখন আপনার দুঃখ আস দুঃখ আসলো, তখন অন্যেরা হাসবে। কথা বুঝছেন? তখন আর আপনার পাশে দাঁড়াবে না, যতই নিজের ক্ষতি হোক, এটাই বাস্তবতা। কিন্তু ডক্টর ইউনূস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই দুটো দলকে কোণঠাসা করবে, একজন একজনের সাথে লাগিয়ে রেখে। আবার এদিক দিয়ে জামাতও মজা নিবে এসব দেখে, জামাত তো ফায়দা নিচ্ছেই এই ডক্টর ইউনূস সরকারের সাথে। আবার জামাতকে কিন্তু ডক্টর ইউনূসের লাগবে, কারণ জামাতের কিছু মিলিটেন্ট বাহিনী আছে, হেফাজতের কিছু মিলিটেন্ট বাহিনী আছে, হিজবুত তাহরির কিছু মিলিটেন্ট বাহিনী আছে। এরা ভোটের রাজনীতিতে পিছিয়ে থাকলো, রাজপথের ফাইটের জন্য এরা কিন্তু ডেঞ্জারাস। এটা আওয়ামী লীগও মানে, বিএনপিও মানে, কিন্তু আওয়ামী লীগ বিএনপির কর্মীর অভাব নাই, কিন্তু রাজপথের ফাইটের জন্য শিবির বলেন, হেফাজত বলেন, আরো হিজবুত তাহরির মিলিটেন্ট বলেন, এরা টক্করে টক্করে শেহান কিন্তু। তাই ডক্টর ইউনূস ভয় পাচ্ছে না। ভয় লাগাতে হলে, ডক্টর ইউনূসকে পরাজিত করতে হলে বিএনপি আর আওয়ামী লীগ শেষ পর্যন্ত একদম লাস্ট স্টেপে গিয়ে একত্রিত হতে বাধ্য হবে, সকল কিছু ভুলে গিয়ে। তারপরে আবার নতুন সূর্যের উদয় হবে। তাছাড়া ডক্টর ইউনূস এই তিনটা প্ল্যান সাকসেস করার জন্য যা কিছু করার ডক্টর ইউনূস করবেই করবে। ধন্যবাদ সকলকে।